ভাই, এই বাঁশের এবড়ো থেবড়ো মুড়ো দিয়ে আমার একটা চায়ের কাপ তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
সম্ভব?
সম্ভব।
আচ্ছা ঠিক আছে, তৈরি করেন তো।
ভাই বলছিলেন না বাঁশের মুড়ো দিয়ে কি এই চা খাওয়া কাপ বানানো তৈরি করা সম্ভব? আমি ভাই তৈরি করে দেখাই দিচ্ছি, বাসায় নিয়ে ব্যবহার করতে পারবেন।
ওয়াও দর্শক, এইটা কিন্তু সেই বাঁশের এবড়ো থেবড়ো সেই মুড়ো আমি বাঁশঝাড় থেকে নিয়ে আসছিলাম এবং সেটা দিয়ে কিন্তু আমাদের এই ইউনিস ভাই কিন্তু বানিয়ে দিল অসাধারণ একটা কাপ। ওয়াও, চায়ের কাপ। ভাই এর ভিতরে যদি চা খায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে না তো ভাই?
না ভাই না, খাওয়া যাবে না, যাবে না, খাওয়া যাবে।
এ পুড়ে টুড়ে যাবে না তো?